ব্যাখ্যা করেছেন, যতগুলো অবতার এই ভারতবর্ষে জন্ম করেছে, তাই ভারতকে তারা মা এই জন্য বলে না যে জন্মভূমি এই জন্য, ভারতবর্ষে বিভিন্ন দেবতারা জন্মগ্রহণ করার কারণে এই দেশকে তারা মা বলছে। দেশকে ভালোবাসার কারণে না, এটা ধর্মের কারণে। কিসের কারণে? দেশে জন্মগ্রহণ করেছে এই জন্য না। আর দেশে জন্মগ্রহণ করলে যদি মা হতো তো বাংলাদেশে হিন্দু দাদারা বাংলাদেশ মাতা কি জয় বলতো। আর আমরা মুসলমান পৃথিবীর কোন দেশকে আমরা মা বলি না, কোন জড় পদার্থকে আমরা মা বলি না। যদি সত্যি কোন দেশকে আমরা মা বলতাম, মুসলমান প্রথম যে দেশকে মা বলতো সেটা মক্কা আর মদিনা। বলেন আমরা মুসলমান না বলি? বলি মক্কা মাতা কি জয় বলেছি আমরা কখনো? মদিনা মাতা কি জয় বলেছি আমরা কখনো? সৌদি আরব মাতা কি জয় আমরা বলেছি কখনো? না। কারণ এইসব কুসংস্কার মুসলমান বিশ্বাস করে না যে কোনো জড় পদার্থকে আমরা মা বলে স্বীকৃতি দিয়ে দেবো। আমরা বিশ্বাস করি, আমরা তৌহিদে বিশ্বাস করি, আমরা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করি। কোন দেশকে, কোন রাষ্ট্রকে ভালোবাসার জন্য সেই দেশকে মা বলতে হবে, পৃথিবীর কোন শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজ কেউ বিশ্বাস করে না। আজ এই আমেরিকা তো খ্রিস্টানদের, খ্রিস্টানদের না? খ্রিস্টানরা কি বলে তাদের ধর্মকে রক্ষা করতে গিয়ে যে আমেরিকা মাতা কি জয়? খ্রিস্টানরা বলে না, মুসলমান বলে না, ইহুদি বলে না, শুধু ভারতের কিছু আমাদের সনাতনী দাদারা বলে। তা সব দেশকে বলে না, শুধু ভারতবর্ষকে বলে। কেন বলে? এই দেশকে ভালোবেসেছে তার জন্য বলে না, এই দেশের জন্ম গ্রহণ করেছে তার জন্য বলে না, দেশের রাষ্ট্রবাদী তার জন্য বলে না, বরং তাদের ধর্ম বলছে দেশ হচ্ছে মা, এই ভারত ভূমি হচ্ছে মা, তার জন্য তারা বলে। দেন গরুকে তারা মা বলে, বলে কি বলে না? কেন? ভারতবাসী হিসাবে না, ধর্মগ্রন্থ বলছে এই জন্য। কারণ ঋগ্বেদ বলছে পাঁচটা জিনিস মা। এক, গরু, দুই, তোমার জন্ম যে দিয়েছে সে হচ্ছে মা, তিন, এই ভারত ভূমি এটা মা। তো তারা মা বলছে ভারতকে কেন? রাষ্ট্রকে ভালোবেসে, দেশকে ভালোবেসে, দেশাত্মবোধক ভাবে না, ধর্ম পালন করে এই জন্য। গরুকে মা বলছে কেন? ভারতে বাস করে এই জন্য না, তাদের শাস্ত্র আছে এই জন্য। তো ভাই তোমরা আর মুসলমানকে বলছে এরা জোর করে নাকি অমুসলিমকে মুসলমান বানিয়ে নিয়েছে। বেচারা নিজেরাই যে আমাদেরকে প্রভাবিত করছে, জোর করে বলছে ভারত মাতাকে জয় বলতে হবে, অথচ এটা সম্পূর্ণ ধর্মের সঙ্গে রিলেটেড। যদি বিশ্বাস না করেন, এখন তো টেকনোলজির যুগ, এখন মোবাইল আছে, ল্যাপটপ, ট্যাব যা আছে, আপনি শুধুমাত্র গুগলে চলে যান, লিখেন ভারত মাতা টেম্পল। কি লিখবেন? ভারত মাতা টেম্পল, উত্তরপ্রদেশের যোগী রাজ্যে। দেশকে না মূর্তিকে? মূর্তিকে। তো মুসলমান আমরা কি মূর্তি পূজা করি? আমরা মূর্তি পূজা করি? আর আমরা তো একত্ববাদে বিশ্বাসী, আমরা কোনো প্যাগানিজমে বিশ্বাসী নয়। তাই এটা আপনারা জানা উচিত। যখন আপনাকে বলে দেশে তুই বাস করিস, তুই কেন ভারত মাতাকে জয় বলবি না, তাকে পাল্টা বলেন যে ভাইজান, তোমার পাকিস্তানে যেসব হিন্দুরা আছে, বাংলাদেশে যেসব হিন্দুরা আছে, তাদেরকে বলতে বলো পাকিস্তান মাতাকে জয়। তদন্ত গবেষণা কিছুই করি না। কিছুদিন ধরে একটা কথা নিউজ চলছে যে মুসলমানরা যেখানে সংখ্যাগরিষ্ঠ হয়ে যায়, 50 জন মুসলমান যদি থাকে, ওর মধ্যে পাঁচজন কোনো অমুসলমান, ডাইরেক্ট তার নাম ধরে বলছে হিন্দু সেখানে টিকতে পারে না। বলছে কি বলছে না?
বলছে কি বলছে না যে মুসলমানরা যখন সংখ্যায় বেশি হয়ে যায়, ওই জায়গাতে অমুসলমানরা থাকতে পারে না। কেন? মুসলমানরা অমুসলিমদেরকে মেরে তাড়িয়ে দেয়। বলছে কি বলছে না? কত ছিল? 22% হিন্দু ছিল, আজকে বাংলাদেশে 8% হিন্দু হয়েছে। কেন? মুসলমানরা জোর করে মেরে তাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিচ্ছে। প্রচার করা হচ্ছে কি হচ্ছে না? করছে না? বিশ্লেষণ করতে হবে। তারা বলে দিল, একটা ন্যারেটিভ প্রচার করে দিল, আর আপনি সেটা যে জবাব না দেন। নেপোলিয়ন বলেছেন, একজন মানুষ যদি প্রত্যেক দিন একটা মিথ্যা কথাকে প্রতিদিন গলা উঁচিয়ে বলে, তাহলে একদিন এই মিথ্যা কথাটাই মানুষের সামনে সত্য হিসেবে প্রমাণিত হয়ে যায়। প্রতিদিন বলছে কথা যে মুসলমান রাষ্ট্রে অমুসলিমরা নিরাপদে থাকে না। উদাহরণ পাকিস্তান, বাংলাদেশ। এইসব লোককে পাল্টা প্রশ্ন করে বলেন, ভাইজান, গোটা বিশ্ব জগতে মুসলমান মাত্র দুটো রাষ্ট্র না, মুসলমানের 56 প্লাস রাষ্ট্র আছে, আছে না নাই? আছে না নাই? তো ঘুরে ফিরে বাংলাদেশ আর পাকিস্তানের উদাহরণ কেন দেওয়া হয়? কারণ বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ, রাজনৈতিক দ্বন্দ্বের কারণে, সমস্যার কারণে সব সময় দ্বন্দ্ব লেগেই থাকে। যদি মুসলিম সংখ্যাগরিষ্ঠদের কাছে যদি অমুসলিমরা নিরাপদ থাকে না, কিছু কিছু আবার, আমি কোনো রাজনৈতিক বক্তা না, কোনো রাজনীতিও করি না, সবাই জানেন। আমার কাজ হচ্ছে আমার উম্মা কনসেপ্ট, মুসলিম উম্মাকে যদি কেউ অভিযোগ করে, ইসলামের বিরুদ্ধে অভিযোগ করে, তাদের অভিযোগগুলোকে পর্যালোচনা করা আর আপনাদেরকে তৈরি করে দেওয়া যে তাদেরকে আপনি জবাব দিতে পারেন। কিছুদিন থেকে বলছে না, আগার পশ্চিম বাংলাতে যদি মুসলমানের সংখ্যা বেড়ে যায়, তাহলে তোমাদের হিন্দুদেরকে মেরে বের করে দিবে। প্রচার করছে না? খুব বলছে না? এবং বলছে মুসলমান সংখ্যা যেখানে বেশি হয়ে যায়, অমুসলিমরা টিকতে পারে না, হিন্দু খাতরে মে হে। আমি ভাবি, কয়দিন আগে মালদাতে মোদিজি এসেছিল, এসেছিল ভাইজান? যে দেশের প্রধানমন্ত্রী তাদের, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের, যতগুলো এমপি আছে 90% তাদের, যে দেশের 90% নেতা মন্ত্রী ব্যবসায়ী সব কিছু তাদের, তারাই সংখ্যায় 80%, আর আমরা তাদের গণনা অনুযায়ী 14 থেকে 17%। তো 80% মানুষ 14% মানুষের কাছে খাতরে মে হে। চিন্তা করা যায় কত বড় কাপুরুষ যারা এই দাবিগুলো করে, মানে নিজেকে যে কাপুরুষ বলছে, তাদের এই দাবিতে যে তার নপুংসক হিজড়া, এটা প্রমাণ হচ্ছে না? আরে আমরা তো 14%, আর 14%-এর কাছে যেটা 80% তোমরা যে খাতরে মে থাকো, অত প্রধানমন্ত্রী তোমার, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার, মুখ্যমন্ত্রী সবগুলো তোমার, মুসলমান কয়টা আছে? সবই তো তোমাদের, সমস্ত ক্ষমতা তোমাদের, ব্যবসা তোমাদের, আম্বানি আদানি সব তোমার। তারপর 14% মুসলমানের কাছে 80% তারাই খাতরে মে হে। তো এগুলো কি মানুষ না হিজড়া?
আরে ভাই, এটা আমি বলছি না, তাদের দাবি প্রমাণ করছে, এটা তাদের পরিস্থিতি প্রমাণ করছে। অথচ মুসলমান রাষ্ট্রে চলেন একটু ঘুরে আসি, 56 খান ইসলামী রাষ্ট্র আছে। গত বছর আমি মালয়েশিয়াতে গিয়েছিলাম, Malaysia Kuala Lumpur capital city ঘুরেছি, প্রায় 11খানের মতো প্রোগ্রামও করেছি। আমি ভালো করে যে দেশে যাই সেই দেশকে আগে ঘুরি, সেই দেশের মূল সিটিগুলো মানে ক্যাপিটাল সিটি যেটা আছে। তো মালয়েশিয়াতে গিয়ে দেখলাম মালয়েশিয়াতে 76% মুসলমান। কত পার্সেন্ট? 76%। মালয়েশিয়ার অনেকগুলো রাজ্য আছে যেখানে শরিয়া আইনকে প্রয়োগ করা হয়, শরিয়া আইন আছে। অথচ এই দেশের শরিয়া আইনের কথা শুনলে চুলকানি শুরু হয়ে যায়, হয় কি হয় না? অথচ মালয়েশিয়াতে শরিয়া আইন প্রয়োগ করা হয়েছে, 76% মুসলমান। মালয়েশিয়াতে হিন্দু আছে 7%। কত পার্সেন্ট? 7%। আজ পর্যন্ত কোন পেপার পত্রিকাতে দেখেছেন যে মালয়েশিয়াতে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, 76% মুসলমান, 7% হিন্দুদেরকে নির্যাতন করেছে, মন্দিরে ঢুকতে বাধা দিয়েছে, মন্দির ভেঙে দিয়েছে, মন্দির সঙ্গে গিয়ে সামনে গিয়ে লুঙ্গি ডান্স করেছে? দেখেছেন? কেন? ওখানে তো মুসলমান সংখ্যা বেশি, হিন্দুদের সংখ্যা 7%। তাহলে মালয়েশিয়ার মুসলমানের কাছে হিন্দু খাতরে মে থাকার কথা ছিল, অথচ ভারতে নাকি তারা খাতরে মে হে, অথচ তারা 80%। আমার তো ব্রেনে ধরে না ভাই। যদি আইনস্টাইনকে নিয়ে আসেন তাও সমাধান করতে পারবে না। আচ্ছা, দুবাই, ভারতবর্ষের সবচেয়ে বেশি যারা ভ্রমণ করতে যায়, বাইরে ভ্রমণ করতে যায়, সে দেশটার নাম কি জানেন? দুবাই। কোথায়? দুবাই। দুবাই কারা? দুবাই কাদের জায়গা? সংখ্যাগরিষ্ঠ মুসলমান। ওই শরিয়া আইন আছে, মুসলমান সব বড় বড়, আমার চাইতে বড় জুব্বা পরে, হাব্বা পরে, আর আমার চাইতে বড় মুসলমান তারাই। সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র। ওইখানে কমপক্ষে 4% হিন্দুরা বসবাস করে দুবাইয়ে। ওখানে খ্রিস্টানরা আছে সংখ্যালঘু। আজ পর্যন্ত দেখেছেন দুবাইয়ে কোনো মন্দিরে মুসলমান বোম মেরেছে? দুবাই দেখেছেন কোন হিন্দুদেরকে মন্দিরে ঢুকতে বাধা দিয়েছে? অথচ দুবাইয়ে হিন্দু খাতরে মে নাই। খাতরে মে কোথায়? ভারতে। কেন? এখানে 80%, আমরা 14%। গর্বে আমাদের বুক ফুলে যাচ্ছে রে ভাই, যে 14%-এর কাছে তারা নাকি খাতরে মে হে। আশ্চর্য। আরে খাতরে মে তো দুবাই থাকার কথা ছিল হিন্দুদের, কেন ওখানে 4%, মালয়েশিয়াতে 6%, আচ্ছা ইন্দোনেশিয়া 98% মুসলিম রাষ্ট্র, 98%, মাত্র 2-3% অমুসলমান আছে। অথচ আমাদের বড় বড় যারা নেতা আছে, যারা গর্বে গর্ভবতী হয়ে যায়, তারা আবার বলছে যে দেখো ইন্দোনেশিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এই দেশে রামায়ণ পড়ানো হয়, রামায়ণ চর্চা করা হয়। ভাই এরা বলেন তো, গোবর না খেলে এই কথাগুলোকে ডবল স্ট্যান্ডার্ড কেউ করতে পারে না। কেন বলেন তো? বলছে মুসলমান রাষ্ট্রে মুসলমান সংখ্যা বেশি হয়ে গেলে হিন্দুদের উপরে নির্যাতন হবে, হিন্দুদেরকে হত্যা করে দিবে। আবার উদাহরণ দিচ্ছে কি ইন্দোনেশিয়া, 98% মুসলমান, মাত্র 2% হিন্দু। বলছে ওই দেশে রামায়ণ পাঠ করা হয়। তাহলে কি সমাধান কি আসলো? যে মুসলমান যেখানে বেশি, হিন্দুদের নিরাপত্তা তো আছে তো আছে, রামায়ণও পড়া হয়, তো এটা মুসলমানের পক্ষে গেল না বিপক্ষে গেল? আরে আমাদের, আরে ভাই, ও যে দাবি করছে তার বিপক্ষে যাচ্ছে না? তো এরা কোন লেভেলের, মানে ডেট ওভার হওয়া জিনিস খায় আপনি চিন্তা করছেন? মানে ডেট ওভার হওয়া, নচেত এই দাবিগুলো কেউ করতে পারে শিক্ষিত সমাজে? আচ্ছা, আপনি দেখেন পৃথিবীর আরো রাষ্ট্র আছে মুসলমান রাষ্ট্র আছে না নাই? সৌদি আরব একদম পাক্কা মুসলমান। ওই মিডল ইস্ট থেকে তো ইসলাম ধর্মের সম্প্রচার হয়েছে, হয়েছে না? আল্লাহ নবীর কোরআন ওখানে এসেছে, ওখান থেকে প্রচার হয়েছে। তো সেই সব রাষ্ট্রে আজ পর্যন্ত কোনো অমুসলিম হিন্দু দাদারা যায় ভারত, এই সৌদি, দুবাই, কুয়েত, কাতারে যায় কি করতে? কি করতে যায়? ইন্ডিয়া থেকে কি করতে যায়? লেবারি খাটতে অনেকে যায়, যায় না? আমাদেরকে বলছে মুসলমান রাষ্ট্র মানে ফকির, মুসলমান মানে অশিক্ষিত মূর্খ, মুসলমান রাষ্ট্র মানে দেখো তারা অর্থনীতিতে পিছিয়ে পড়েছে। আর ঘুরে ফিরে মিডিয়া কি করে? ওই পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ। কেন, তোমার চোখে কি ঠেকেছে? ঘুরে ফিরে দুটো জায়গায়, মানে কুয়ার ব্যাঙ হলে যা হয়, মানে কুয়োটাকে সমুদ্র মনে করে। ওই যে মুসলমান রাষ্ট্র দেখবে, মানে মুসলিম শরিয়া আইন প্রয়োগ করলে সেই দেশ অর্থনীতিতে নেমে যায়। দেখো পাকিস্তান খেতে পায় না, দেখো বাংলাদেশের কি হালাত হয়ে গেছে। চান্নু, এই দুটো জায়গাতে তুমি কুয়ার ব্যাঙের মতো শুধু দেখতে পাও কেন? একটু দূরে তাকিয়ে দেখো, পৃথিবী তো ছোট নয়। এখন এআই এর যুগ, এআই, চ্যাট জিপিটি, ডিপসিক, গ্রক, এখন এদের যুগ। মানুষকে বোকা বানানো তো সহজ নয়। আচ্ছা বলেন তো, সৌদি আরবের টাকাকে কি বলা হয়? রিয়াল। সৌদি আরবের 1 রিয়াল সমান ইন্ডিয়ান ক টাকা? কম করে 20 থেকে 26 টাকা আপ ডাউন করে, করে কি করে না? মানে সৌদির 1 টাকা দিলে ইন্ডিয়ান ক টাকা দেবে? কমপক্ষে 22 থেকে 26 টাকা দেয়, দেয় না? তো ওটা তো মুসলিম রাষ্ট্র, অর্থনীতিতে পিছিয়ে না গিয়ে, হ্যাঁ, দুবাইও তো তাই। মালয়েশিয়ার টাকাকে বলা হয় রিঙ্গিত। মালয়েশিয়ার 1 রিঙ্গিত মানে 1 টাকা সমান ইন্ডিয়ান 22 টাকা। তো ওটা তো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তখন টাকার পরিমাণ ভারতের চাইতে বেশি না কম? কথা বলেন। মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ যদি হয়ে যায়, সে দেশে নাকি জিডিপি কমে যায়, সে দেশে নাকি না খেয়ে মরে। তো কুয়েতের 1 টাকা মানে ভারতের 300 টাকা। এইসব কথা বলতে তোমাদের লজ্জা লাগে না? আর আমি নিজের দেশকে নিয়ে গর্ব করব, কিন্তু এদের কথা শুনে যা মনে হয়, বাইরেকার মানুষ যদি এই কথাগুলো শোনে, ভাববে যে ভারতের মানুষের এত মূর্খ, কিন্তু আমরা তো তাকে মূর্খ দেখতে চাই না, এর শিক্ষিত দেখতে চাই। আর নিজের দেশকে নিয়ে আমরা গর্ব করি, ফখর করি, কিন্তু এইসব খবরের নামে গোবর পড়ে কিছু, এরা সারাদিন ধরে এই করে হিন্দু আর মুসলমানের মারামারি লাগানোর চেষ্টা করে, করে কি করে না কথা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে তুমি বোঝার তৌফিক দান করো, আমিন। সম্মানিত সুধী, আমি কোনো রাজনৈতিক বক্তা না, যেহেতু মুসলিমদের উপর অভিযোগ লিখি, কিন্তু আমরা আসলে পড়ি নদিয়ার মধ্যে, মানে আমার বাড়ি থেকে 1.5 কিলোমিটার পরে শুরু হয়ে যায় নদিয়া। তো ভাবছি
1 মিনিট অফ করা যাবে মাইক?
কেন কি করবে?
আপনি যে কথাগুলো বলছেন শুধু এর মধ্যে একটু বলবেন যে কোনো হিন্দু ভাইকে আমরা ইয়ে করার জন্য না, আঘাত দেওয়ার জন্য নয়, আমার সমাজ সচেতন করার জন্য বলছি।
ঠিক আছে,
এখানে পুলিশ প্রশাসন আছে, আশেপাশে সবাই হিন্দু।
ঠিক আছে, ঠিক আছে,
বুঝতে পারলেন? এতটুকু শুধু বলে দেন আপনি।
ঠিক আছে, ধন্যবাদ। শোনেন, আমার উদ্দেশ্য এটা নয়, আমার উদ্দেশ্য কোনো হিন্দু বা মুসলমানের সঙ্গে সম্প্রীতি নষ্ট হোক এটা আমি চাই না। আমি চাই যে সত্যগুলো মানুষ দুই দিক থেকে পর্যালোচনা করুক, তারা দেখুক। একটা জাতিকে, একটা ধর্মকে, একটা ব্যক্তিকে, একটা গোত্রকে ডিমোরালাইজড করে দিয়ে কখনো সে রাষ্ট্রকে, দেশ কখনোই চূড়ান্ত শীর্ষস্থান যেতে পারে না। জাপানের দিকে তাকিয়ে দেখেন, জাপানে দুটো বোমা, হিরোশিমা নাগাসাকি দুটো শহরে দুটো বোম ফেলার কারণে জাপান ধ্বংস স্তূপ ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু এই কয়েক বছর, মাত্র 60 থেকে 70 বছরে জাপান আজকে টেকনোলজি সবচেয়ে উন্নত। আজকে আমরা ভারতবর্ষের মানুষের জাপানে চলে যাই উল্টো ট্রেন দেখতে। জাপানকে আমরা বলি যে এই গোটা বিশ্বের চাইতে তার 50 বছর আগে আছে, বলি কি বলি না? অথচ তারা একটা সময় হিরোশিমা নাগাসাকি দুটো শহরে বোম ফেলে জাপান ধ্বংসবিশেষ হয়ে গেছে। কিন্তু আজকে দ্রুত 50-60 বছরে এত উন্নত তারা হয়েছে কেন? কেন হয়েছে? কারণ সে রাষ্ট্রে কোনো ধর্ম নিয়ে রাজনীতি হয় নাই। এ ছোট ও বড়, একটা কমিউনিটিকে নিচে দেখিয়ে আপনি সে রাষ্ট্রের মধ্যে কখনো রাষ্ট্রকে উঁচু করতে পারেন না। অবশ্যই যদি রাষ্ট্রকে যদি সঠিকভাবে পরিচালনা করতে হয়, রাষ্ট্রের যদি উন্নতি চান, রাষ্ট্রবাদী যদি হতে চান, তাহলে তার কাজ পরিবারের মতো সবার সঙ্গে ব্যবহার করা। কেউ আমার আপন, কেউ আমার সৎ না। কেউ খারাপ হতে পারে, যে খারাপ হয় তাকে বেশি সময় দিতে হয়, হয় কি হয় না? এই দেশটাকে মনে করতে হবে নিজের পরিবার। দেশের নাগরিক হচ্ছে এক একটা সন্তানের মতো। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে নাস্তিক, যিনি রাষ্ট্রের দায়িত্ব পালন করে সে যে দেখতে যায়, তাই রাষ্ট্র কখনো এগোতে পারে না। তার জ্বলন্ত দৃষ্টান্ত জাপান। দেখেন জাপান এসব নেই। দেখেন চীন, আর চীনের জনসংখ্যা ভারতের জনসংখ্যা কাছাকাছি, তারপরে চীন গোটা বিশ্ব জগতে আজকে তার উন্নত হয়েছে কি হয় নাই?
আসসালামু আলাইকুম। দর্শক বৃন্দের উদ্দেশ্যে বলছি, ব্রাদার রাহুল হোসেনের পরে আমাদের আরো একজন বক্তা আছেন, আব্দুল করিম বিন আমিনুল ইসলাম। উনি আছেন ওপার বাংলার যেরকম আব্দুর রাজ্জাককে আমরা চিনি, আব্দুর রাজ্জাকের ভঙ্গিতেই উনি কথা বলেন, তো ওনার জন্য আপনারা অপেক্ষা করবেন, এটা আপনাদের কাছে আমি আশা রাখছি। কেউ উঠে যাবেন না, আমাদের সভা নষ্ট করবেন না। ব্রাদার রাহুল হোসেনের পরে পরেই উনি আসবেন আমাদের মঞ্চে। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, আমার কথা হচ্ছে, কোন রাষ্ট্রকে যদি পরিচালনা করতে হয়, রাষ্ট্রের প্রত্যেক জনগণ সন্তানের মতো দেখতে হবে। চীন গোটা বিশ্ব জগতে আজকে উন্নত হচ্ছে কেন? ধর্ম নিয়ে কোনো রাজনীতি নেই। আছে নাকি কথা বলেন? যেসব রাষ্ট্রগুলোতে দেখেন পৃথিবীতে সর্বশীর্ষ হয়ে গেছে, ভারতবর্ষ, আমি আগে আলোচনাতে বললাম না, যে সময় আমেরিকা, ইউরোপ কান্ট্রিগুলো অন্ধকারে বসে বসে ঘুরে বেড়াতো, জিন্দেগিতে লাইট বাল্ব দেখেনি, সেই সময় তো অন্তত কলকাতা শহরে মানুষ লাইটে, আলো সোলার লাইটে তারা পড়াশোনা করতো। চিন্তা করেছেন? এটা ভারতের ইতিহাস। পৃথিবীর সমস্ত সভ্যতা চাইতে ভারতবর্ষের শিক্ষিত জাতি ছিল, কিন্তু এত শিক্ষিত জাতি হওয়ার পরেও ভারতবর্ষ পিছিয়ে যাচ্ছে কেন? তো কেন পিছিয়ে যাচ্ছে? মৌলিক কারণ, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করতে শুরু করে দিয়েছি। না, ধর্ম যারা পালন করছে, ধর্ম পালন করতে যান। রাজনীতির ব্যক্তিরা যদি এই ধর্মের মধ্যে মুখ ঢোকাতে যায়, অনেকটা কি জানেন, ঠাকুর ঘরে কুকুর ঢুকে যাওয়ার মতো, অপবিত্র করে ছেড়ে দিবে। তাই আমাদের হিন্দু এবং মুসলমানের প্রথম কাজ দুটো পরামর্শ। এক, যতগুলো মিডিয়া আছে, নিউজ চ্যানেল আছে, এদেরকে অবিশ্বাস করেন। কি করবেন? বিশ্বাস করবেন না। বিশ্বাস করলেই মনে হবে এই হিন্দু লোকটা আমার শত্রু, পাকা শত্রু তেমন হবে যে মিডিয়াকে যদি বিশ্বাস করে ফেলেন। আবার মনে হবে মুসলমানরা মনে করবে এই হিন্দুটা আমার শত্রু, আবার হিন্দুরা মনে করবে এ আমার শত্রু। কিছুদিন আগে আমি একটা ট্রেনে সফর করছি, তো রাত্রি 1টার দিকে আমি গাড়িতে উঠেছি ট্রেনে। আমার কাঁধে একটা ব্যাগ আছে, স্কুল ব্যাগ, উঠেছি। হঠাৎ করে দেখছি ট্রেনের কামরার বেশ কিছু মানুষ আমার দিকে হাঁ করে তাক করে তাকিয়ে আছে, মানে আমাকে দেখে ভয় পাচ্ছে। তুমি তাহলে ভাবছে কি আবার একটা হুজুর ট্রেনে ঢুকে পড়লে, কাঁধে আমার ব্যাগও দেখছি, কোন বোম টোম মেরে উড়িয়ে না দেয়, মানে আমাকে দেখে ভয় পাচ্ছে। আর আমি আবার ভয় পাচ্ছি, আল্লাহ, ইনি কি আমাকে জঙ্গি মনে করছে নাকি এরা, কোন আমাকে না যায় ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। মানে ও আমাকে ভয় পাচ্ছে, আমি ওদেরকে দেখে ভয় পাচ্ছি। তৈরি কে করেছে এই জিনিস? মিডিয়া। কে করেছে কথা বলেন? মিডিয়া। মিডিয়া কোনো জায়গার একটা বিক্ষিপ্ত একটা ঘটনাকে এমন ভাবে প্রচার করে, মনে হচ্ছে যে সব জায়গাতে এই ঘটনাগুলো ঘটছে। করে কি করে না কথা বলেন? এইভাবে ভায়োলেশন করে মানুষের মধ্যে এমন ভাবে প্রতিক্রিয়া তৈরি করে দিচ্ছে, মনে করে দিচ্ছে যে হিন্দুরা হচ্ছে মুসলমানের শত্রু আর মুসলমানরা হিন্দুদের শত্রু। এটা প্রমাণ করার চেষ্টা করছে। এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, যিনি মন্দিরেও যেতেন, গির্জাতেও যেতেন, মসজিদেও যেতেন, সব জায়গায় যেতেন। এই বাঙালিরা হচ্ছে মাছে ভাতে বাঙালি। মাছ ছাড়া একটা সময় তাদের কাটতে চায় না, কোনো পরব কাটে না। যতই আপনি চিৎকার মারেন না কেন, জামাই ষষ্ঠীর সময়তে খাসির দোকানের সামনে 100 জন লাইনে দাঁড়িয়ে বাংলার মানুষ কি নাই? খাসির মাংস নাই।
তাই এই দেশ, এই জাতি, এদেরকে যদি আবারও ভারতকে যদি শীর্ষস্থানে যেতে হয়, প্রথম কাজ মিডিয়াগুলোকে কন্ট্রোল করা। কারণ মানুষের ব্রেন তারা করছে, মানুষকে মানে বুদ্ধিভিত্তিক ভাবে তারা মস্তিষ্ক দিক থেকে তারা এমন ভাবে ব্রেনের ওয়াশ করে দেয়, জঙ্গি তৈরি করে কারখানা তৈরি করে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদিকে তুমি হেদায়েত দান করো, আমিন। আমাদের মধ্যে যারা এই সমস্যার মধ্যে বিদ্যমান আছি, দ্বিতীয় আপনাদের কাছে পরামর্শ, যদি কোনো জায়গায় কোনো কিছু অভিযোগ করে, খবরদার আইন হাতে তুলে নিবেন না। কি বললাম? কি বললাম? আইন হাতে তুলে নিবেন না। কেন? মিডিয়া ওটাই চাইছে, মিডিয়া ওটাই চাইছে যে আপনাকে একটু উস্কিয়ে দিবে, আপনি একটা গাড়ি ভাঙবেন, ওরা এসে ক্যামেরা করবে, ক্যামেরা করে দিনের পর দিন তারা মিডিয়াতে দেখাবে, বলবে দেখো মুসলমান জঙ্গি, তারা দেশটাকে দখল করে নিল, দেশটাকে পাকিস্তান করে নিল, দেশটাকে বাংলাদেশ করে নিল। বলে কি বলে না কথা বলেন? কারণ আপনি যদি কোনো ভায়োলেশন করেন, তারা এটাই খুঁজছে। মানে মুসলমানকে নিয়ে তো বাজে বাজে কথা কেন বলছে? কারণ তারা চাচ্ছে মুসলমানকে উস্কিয়ে দাও, একটা দুর্ঘটনা ঘটা, এই দুর্ঘটনাকে সামনে রেখে তারা দিনের পর দিন তারা মিডিয়া নিউজকে কভার করবে, তাদের টিআরপি বাড়াবে, তারা ভোট ব্যাংক বাড়াবে। তো তাদের উদ্দেশ্যে পা দেওয়া দরকার আছে, কথা বলেন না। কদিন আগে দেখলেন না অসীম সরকার বাবু, তিনি কোরআন মাজিদকে নিয়ে একটা বাজে মন্তব্য করেছে। আলহামদুলিল্লাহ, মুসলমানরা পশ্চিমবাংলা অনেক সচেতন হয়ে গেছে, তারা কোনো ভায়োলেশনে যায় নাই, কোনো হিংসার মধ্যে প্রবেশ করে নাই। মুসলমানরা একাডেমিক ভাবে তারা সরকারি প্রক্রিয়ার মধ্যে তারা কি করেছে, জায়গায় জায়গায় গিয়ে কেস ঠুকে দিয়েছে। তারা আইনকে সম্মান রেখে তারা কেস ঠুকে দিয়েছে। এটা অনেক দামি একটা কাজ হয়েছে। তবে আমরা কি, যেহেতু আলেম মানুষ, আমরা ধর্ম নিয়ে চর্চা করি, কোরআন মাজিদ আমরা পড়েছি, আমরা বলেছিলাম অসীম সরকার বাবুকে যে আসেন আমরা একটা একাডেমিক ওয়েতে আমরা ডিবেট করি, একটা হেলদি ডিসকাশন করি, একটা রুম আমরা ভাড়া নিই। যদি মনে হয় যে না এটা সম্ভব নয়, এখন অনলাইন প্ল্যাটফর্ম, হাজার হাজার মিডিয়া অনলাইন আছে, আছে না নাই? আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, স্ট্রিমইয়ার্ডের মাধ্যমে, জুম মিটিং এর মাধ্যমে অনলাইন আমরা ডিবেট করি। আসলে কি কোরআন মাজিদ অমুসলিমকে হত্যা করার অনুমতি দেয়? এই শিরোনামে আপনি যা হেডিং করেছেন ওটাকে সামনে রেখে আমরা আলোচনা করি। শোনেন, এখন কোন আদর্শকে দমন করতে হলে অস্ত্র দিয়ে দমন করা সম্ভব নয়, পারবেন না। কি করতে হয়? ইন্টেলেকচুয়াল ওয়ার, বুদ্ধিভিত্তিক লড়াই। এ যুগটা কিসের এখন? অস্ত্রের লড়াই না হয়। অস্ত্র দিয়ে লড়াই করে কোনো আদর্শকে দমন করানো যায় না। আপনি যদি হিংসা দেন, হিংসা ছড়িয়ে দেন, আদর্শকে দমন করতে পারবেন না। কি করতে হবে? বুদ্ধিভিত্তিক লড়াই করেন। তারা যখন অভিযোগ করছে ইসলাম নিয়ে, পাল্টা জবাব দেন। ইসলামকে নিয়ে যখন বদনাম করছে, পাল্টা জবাব দেন। ইসলামের উপরে প্রশ্ন ছুটছে, পাল্টা জবাব দেন। যখন আপনাকে জিহাদ শব্দ নিয়ে অনেক কিছু উল্টাপাল্টা মন্তব্য করছে, আপনি জিহাদ বলতে কি বুঝায় এটা খুলে বলে দেন।
কারণ আমরা মুসলমানরাই আমরা এই ফিল্ডে তেমন কাজ করিনি। দেন কাফের, আরে সোশ্যাল মিডিয়া খোলার জন্যই আগে বলছে, দেখো কোরআন মাজিদে আমাদেরকে কাফের বলা হয়েছে। আচ্ছা, কাফের মানে কি? কাফের মানে তারা মনে করে কাফের মানে শত্রু। আরে ভাই, কাফের মানে পৃথিবীর কোনো ডিকশনারিতে শত্রু পাবেন না। এখন আপনাকে অত চ্যাট জিপিটি করেন যে কাফের লিখেন বাংলাতে, লিখেন এর অনুবাদ কি, দেখেন ডাইরেক্ট দেবে কাফের মানে আনবিলিভার, অবিশ্বাসী। আর মুসলমান অমুসলিমকে কাফের বলি, কেন বলি? কারণ তারা ইসলামে বিশ্বাস করে না। আচ্ছা, মুমিন মানে বিশ্বাসী, কাফের মানে কি? অবিশ্বাসী, অপোজিট। তো আমরা তাদেরকে কাফের বলছি, এটা কোনো খারাপ শব্দ নয়। যেমন হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তারা বিশ্বাসী, আর যারা হিন্দু ধর্মে বিশ্বাস করে তারা অবিশ্বাসী। বলে কি বলে না? বলে কি বলে না? তা আমরা যদি আরবি শব্দ ব্যবহার করি, আমরা বলি আরবিতে মুমিন মানে মুসলমান, মুমিন বিশ্বাসী যারা, কাফের বলি যারা অবিশ্বাসী, আনবিলিভারকে। তো আনবিলিভার শব্দ কি খারাপ? কথা বলেন। আরে আপনি ইসলামে বিশ্বাস করেন সেটা বলছি, কিন্তু এটা তো তাদের আপত্তি হয়ে যাচ্ছে। কিন্তু আমাদেরকে বোঝানো উচিত, ভাইজান, কাফের শব্দ কোনো হিংসামূলক শব্দ না। কাফের মানে যারা ইসলামে বিশ্বাস করে না, অবিশ্বাসী ইসলামকে, ইসলামকে বিশ্বাস করে না, ফেথ নেই, ইমান নেই, তার জন্য আপনাকে বলছি কাফের। এটা কোনো খারাপ শব্দ না। আরে একই কথা গীতার মধ্যেও আছে, শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 7 শ্লোক নম্বর 14 আর 15-তে শ্রীকৃষ্ণজি অর্জুনকে লক্ষ্য করে তিনি বলছেন, কি বলছেন? দেবী হ্যেষা গুণময়ী ময়া মায়া দুরত্যয়া মামেব প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে, ন মাং দুষ্কৃতিনং মূঢ়াঃ প্রপদ্যন্তে নরাধমাঃ মায়া প্রহৃতজ্ঞানাঃ আসুরং ভাবস্মৃতাঃ। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 7 শ্লোক নম্বর 14 এবং 15 বের করে আপনি এখনই দেখে নিতে পারেন, গুগল করে দেখে নিতে পারেন। শ্রীকৃষ্ণজি তিনি বলছেন, আমি এই গোটা বিশ্ব জগতের মানুষকে তিনটে গুণে সৃষ্টি করেছি, এক শতগুণ, রজগুণ, তমগুণ। আর তার তিন গুণে গুণান্বিত হয়ে যারা পৃথিবীর মোহে আচ্ছন্ন হয়ে যায়, এইসব ব্যক্তিরাই ন মাং দুষ্কৃতিনং মূঢ়াঃ, যারা আমাকে ছেড়ে দিয়ে, যারা আমি শ্রীকৃষ্ণকে ভগবান হিসেবে বিশ্বাস করে না, ন মাং দুষ্কৃতিনং মূঢ়াঃ, এরা হচ্ছে দুষ্কৃতী। আচ্ছা, গীতা কি বললো তাহলে আমাদেরকে? যারা শ্রীকৃষ্ণকে ভগবান বিশ্বাস হিসেবে বিশ্বাস করে না, যারা শ্রীকৃষ্ণকে ঈশ্বর বিশ্বাস করে না, পরমাত্মা পরমেশ্বর বিশ্বাস করে না, গীতা বলছে পরিষ্কার ভাবে তারা হচ্ছে ন মাং দুষ্কৃতী, এটা হচ্ছে দুষ্কৃতী। তো আমি তো মুসলমান, আমরা কৃষ্ণকে আমরা কি পরমেশ্বর বিশ্বাস করি না? তো আমাকে কি পরোক্ষভাবে তাহলে কি বলা হচ্ছে না যে আমি হচ্ছে দুষ্কৃতী? ন মাং দুষ্কৃতিনং মূঢ়াঃ, এরা হচ্ছে মূর্খ। কে মূর্খ? যে কৃষ্ণকে ঈশ্বর বিশ্বাস করে না। তো আমরা মুসলমান তো কৃষ্ণকে ঈশ্বর বিশ্বাস করি না, তো গীতা অনুযায়ী তো আমাকে মূর্খ বলা হচ্ছে। শুধু এতটা না, নরাধমাঃ, কৃষ্ণজি তিনি বলছেন তারা হচ্ছে মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট।
তার মানে যিনি কৃষ্ণকে বিশ্বাস করে না, সে হচ্ছে মূর্খ, সে নরাধমা, মানুষের মধ্যে নিকৃষ্ট, সে হচ্ছে দুরাচারী। তবে আমরা কি বিশ্বাস করি, কথা বলেন? তাই গালিগালাজগুলো আমাকে কে দিল তাহলে? এখন যদি আমি এটাও নিয়ে অভিযোগ করে বলি, দেখো গীতা মুসলমানকে অপমান করেছে, বা এই দাবি করা কি যৌক্তিক হবে? অযৌক্তিক। আর শ্রীকৃষ্ণ যে তিনি বলেছেন সেই কনসেপ্ট যে আমাকে ঈশ্বর বিশ্বাস করবে না, তারা হচ্ছে মানুষের মধ্যে নিকৃষ্ট, মূর্খ, দুষ্কৃতী। আরে কোরআন মাজিদ একই কথা বলছে যে আল্লাহকে বিশ্বাস করে সে কাফের। কাফের মানে কি? অবিশ্বাসী। তো শ্রীকৃষ্ণ যদি কথা বলছে, কোরআন মাজিদে সে একই কথাই আছে, পৃথিবীর সব ধর্মে আছে, খ্রিস্টান ধর্মেও আছে, যে জিজাসকে বিশ্বাস করে তাকে বিলিভার বলা হয়, আর যারা খ্রিস্টান ধর্মে বিশ্বাস না তাকে নন বিলিভার বলা হয়। এটা খারাপ কিছু নয়। সনাতন ধর্মে আছে মুসলমানকে যবন বলা হয়। কি বলা হয়? যবন বলা হয়। মুসলমানকে ম্লেচ্ছ বলা হয়। কেন বলা হয় কথাগুলো? কেন বলা হয়? ইসলামকে টার্গেট, যে মুসলমান অমুসলিমকে কাফের বলে। काफिर किसको कहती है? काफिर कौन है? আরে কাফের আনবিলিভার, যে ইসলামে বিশ্বাস করে না সে কাফের। কাফেরকে দেখলে হত্যা করতে হবে, কোরআন মাজিদে ডাইরেক্ট কোন এমন ধরনের আয়াত নাই। মুসলমানকে আমরা এগুলো সতর্ক করি যে এই ধরনের কোন আয়াত নাই যে কাফের দেখলে হত্যা করতে হবে। কখনোই একটা আয়াত আপনি সিঙ্গেল আয়াত দেখাতে পারবেন না। আউট অফ কন্টেক্সট যদি কেউ বের করতে চায়, অবশ্যই বের করতে পারবে, অবশ্যই বের করতে পারবে। কোরআন মাজিদে যেই আয়াতগুলো যুদ্ধের কথা যখন আছে, তার আগেই দেখবেন, তার আগেই দেখবেন যে একটা নির্দিষ্ট সময়ের জন্য নবী যুদ্ধ করছেন, সেই সময়কে সামনে রেখে নবীকে আল্লাহ আদেশ করছেন। সে 1500 বছর আগেকার কথা আপনি আজকে যদি তুলে দিয়ে যদি এখন এই কথা বলেন, তো এটা কেমন দেখায় না? এখন তো আমি গীতার মধ্যে থেকে এরকম হাজার হাজার শ্লোক দেখানো যেতে পারে। গীতার 700খানা শ্লোক আছে, দ্বিতীয় অধ্যায় গোটাটাই, গোটাটাই শ্রীকৃষ্ণজি তিনি অর্জুনজিকে বারবার বলছে, যুদ্ধ করো, যুদ্ধ করো, যুদ্ধ করো। তখন আমি যদি টুক করে এই অংশটুকু নিয়ে নিই, গীতার দ্বিতীয় অধ্যায় 32 নম্বর শ্লোক, শ্রীকৃষ্ণজি ডাইরেক্ট বলছে, হে অর্জুন, তুমি এতটা কাপুরুষ কিভাবে হলে? তুমি যুদ্ধ থেকে পিছু পা চলে আসছো। আরে ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা। আর আমি শুধু যদি এই 32 নম্বর শ্লোকটাকে নিয়ে নিই, গীতার আগে পিছে সব বাদ দিয়ে দিলাম, তাহলে কি আসছে কথা, কি দাঁড়াচ্ছে? যে যুদ্ধ করা হচ্ছে ধর্ম। আসছে না? যে যুদ্ধ করে না সে হচ্ছে কাপুরুষ। তো গীতাতে যদি আমি শুধু এই একটা শ্লোক নিয়ে নিই আর আমি অপপ্রচার করতে শুরু করে দিই, দেখো গীতা বলছে যে শ্রীকৃষ্ণকে বিশ্বাস করে না তার সঙ্গে যুদ্ধ করো, যুদ্ধ করা হচ্ছে ধর্ম, যুদ্ধ না করা হচ্ছে অধর্ম, যে যুদ্ধ করে সে কাপুরুষ। গীতার দ্বিতীয় অধ্যায় 3 নম্বর শ্লোক শ্রীকৃষ্ণজি পরিষ্কার সাংখ্যযোগে বলে দিয়েছে। এখন আমি যদি আউট অফ কন্টেক্সট যদি এই একটা শ্লোক নিয়ে যদি সমালোচনা করতে বসে যাই, বা বলেন তো এটা কি যৌক্তিক হলো? এটাকে আমি ন্যায় করলাম? তো যারা ইসলামকে নিয়ে এই বাজে বাজে শব্দ বলছে, কোরআনের আয়াতগুলো নাই তা না, আছে, কিন্তু আউট অফ কন্টেক্সট। তারা আগেকার চারটে আয়াত বাদ দিচ্ছে, পরেকার পাঁচটা আয়াত বাদ দিচ্ছে, আয়াতের মধ্যে থেকে টুক করে একটা আয়াতকে নিয়ে বেছে নিয়ে বলছে, এই দেখো, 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 কোরআনে এই কথা আছে। তো ভাই, কোরআন মাজিদে যদি সত্যি এতগুলো কথা লেখা থাকতো, তো পৃথিবীতে 180 কোটি মুসলমান যারা আছে, সবাইকে মূর্খ মনে করছেন নাকি?
এমন বলতো না তরবারি দিয়ে প্রচার হয়েছে না। 1975 সালে পিউ রিসার্চ সেন্টার তারা জনগণনা করেছিল গোটা বিশ্বে মুসলমান কত। 1975 সালে পিউ রিসার্চ সেন্টার তারা দাবি করে বলছে 1975 সালে মুসলমানের জনসংখ্যা ছিল মাত্র 80 কোটি। কত কোটি? 80 কোটি। এই মাত্র 50 বছরে মুসলমানের সংখ্যা 100 কোটি বেড়েছে। কত কোটি? 100 কোটি। পিউ রিসার্চ সেন্টার বলছে 100 কোটি 50 বছরে। আচ্ছা, মুসলমান এই 50 বছর মানে 1975 থেকে 2025, এই 50 বছরে মুসলমান কোথায় তরবারি নিয়ে গিয়ে যুদ্ধ করেছে? এই 50 বছর মুসলমান মার খাচ্ছে, সমস্ত দেশে মুসলমান মার খাচ্ছে, নির্যাতিত। তো এই 50 বছরে 100 কোটি মুসলমান বাড়লো কিভাবে? কিভাবে বাড়লো? কই তরবারি তো যায়নি কোনো জায়গাতে। তার মানে বোঝা যাচ্ছে ইসলাম মানুষ গ্রহণ করে ইসলামকে জানা বোঝার পরে। আর কোরআন মাজিদ টুক করে একটাই কথা থাকবে, আর গোটা বিশ্ব জগতে কোরআন মাজিদ চলছে। হ্যাঁ, পশ্চিমাদের সঙ্গে ইসলামের কিছু প্রবলেম আছে, পশ্চিমা আইডিওলজি আর ইসলামিক আইডিওলজির মধ্যে পার্থক্য আছে। এই জন্য যারা পশ্চিমা কৃষ্টি কালচারে বিশ্বাসী, মডার্নিজমে বিশ্বাসী।